আজকে আমরা ছবি দেখে শব্দ মিলাবো। কলা, কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। আঙুর, আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপ। কমলা, কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইনঅ্যাপেল। লেবু, লেবুকে ইংরেজিতে বলে লেমন। তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে বলে পেপেয়া। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচি। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। নারিকেল, নারিকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। জলপাই, জলপাইকে ইংরেজিতে বলে অলিভ। কামরাঙা, কামরাঙাকে ইংরেজিতে বলে কামরাঙা। চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার। মাথা, মাথাকে ইংরেজিতে বলে হেড। ভ্রু, ভ্রুকে ইংরেজিতে বলে আইব্রো। চোখ, চোখকে ইংরেজিতে বলে আই. কান, কানকে ইংরেজিতে বলে ইয়ার। নাক, নাককে ইংরেজিতে বলে নোজ। ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। মুখ, মুখকে ইংরেজিতে বলে মাউথ। দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে টিথ। জিভ, জিভকে ইংরেজিতে বলে টাং। গলা, গলাকে ইংরেজিতে বলে নেক।
হাত, হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। আঙুর, আঙুরকে ইংরেজিতে বলে ফিঙ্গার। পা, পাকে ইংরেজিতে বলে লেগ।